আপনারা দেখছেন S R twenty four into seven news.
আমাদের এই পুজো এবছর আমরা নিরানব্বইতম বর্ষে পদার্পণ করতে চলেছি। আগামী বছর আমাদের একশো বছর এবং শতবর্ষ পূর্তি, এটা যে কতটা আনন্দদায়ক এবং কপাল করে কেউ পায় সেটা তো যারা পাচ্ছি আমরা তারাই নিজেরাই আমরা বুঝতে পারছি কতটা ইম্পর্ট্যান্ট একটা মানুষের জীবনে আসতে পারে একটা ক্লাবের একশো বছরের পুজো। আমাদের তো কোনোদিনও কোনো থিমের পুজো হয় না, আমাদের পুজোর থিম হচ্ছে সাবেকিয়ানা। শিল্পী আমাদের সনাতন রুদ্রপাল মহাশয়। এরপরে আমাদের প্যান্ডেল তৈরি হবে, আমাদের মূর্তি তো এখানেই তৈরি হয়, সেটা আপনারা সকলেই জানেন। আপনারা এর মাঝখানে এসে মূর্তি তৈরিও দেখে যেতে পারেন, সেটা কিন্তু আরেকটা আলাদা অনুভূতি। যে কেউ যখন ইচ্ছে এসে কিন্তু মূর্তি তৈরিও আমাদের দেখে যেতে পারে। আমি সোহিনী রয়, আমি এই সংস্থা এই শিমলা ব্যায়াম সমিতির আমি ওয়ার্কিং প্রেসিডেন্ট।
নমস্কার, শুভ সকাল। আজ শিমলা ব্যায়াম সমিতির নিরানব্বইতম পুজো, দুর্গা পুজোর খুঁটি আজকে পুজো করা হচ্ছে, খুঁটি পোতা হবে আজ, মানে আজকে প্যান্ডেল শুরু হয়ে গেল, তার মানে সিমলা অঞ্চলে পুজো আরম্ভ হয়ে গেল। আর আমাকে অনেকবার বলেছে আমাদের সময় নেই এই খুঁটি পুজোয় আসা, বারবার বলছে, যার জন্য আমি আসতে বাধ্য হলাম। আমি এখনই বেরিয়ে যাব, বিশেষ কিছু বলার নেই। খুঁটি পুজো ভালো হোক, পুজো প্যান্ডেল ভালো হোক, পুজো ভালো হোক, এটাই আমার কামনা। পদ্মশ্রী পাওয়ার যেদিনের ঘোষণা হলো ছাব্বিশে জানুয়ারি, আগের দিন পঁচিশে জানুয়ারি, পঁচিশে জানুয়ারি দুপুরবেলা আমার একটা হঠাৎ ফোন আসলো হিন্দিতে, মানে বলছে, আমি অতটা না বুঝে বললাম যে স্যার একটু বাংলায় বলবেন। তখন ওই ভদ্রলোক বাঙালিই ছিল, আমাকে তখন বললো ঠিক আছে ভালো কথা বাংলায় বলছি। বললো আপনি আপনাকে একটা কেন্দ্র থেকে একটা পুরস্কার দেওয়া হবে ভারত সরকার থেকে, আপনি কি ওটা নিতে আগ্রহী? আমি বললাম যে হ্যাঁ, আমি অবভিয়াসলি আগ্রহী। এবার আমি আমার তো আর জানা নেই যে আজকে রাত সেদিনকে রাত্রেই ঘোষণা হবে। সেদিন আমাদের বিয়ে বাড়ি ছিল একটা, একটা বৌভাতের নেমন্তন্ন ছিল, ওই ওই পুজো ওই প্যান্ডেলেই ছিলাম, খাওয়া দাওয়া তবে জাস্ট আরম্ভ করবো, বুফে সিস্টেমে সমস্ত নিয়ে বসেছি। এই সময় খালি ফোন আসতে আরম্ভ করলো, এই মানে আমাদের খবরের যেটা উৎস, যে টিভি এবং খবরের কাগজের ফোন থেকে সব ফোন আসতে আরম্ভ করলো। তখন আমি ভাবলাম যে কিছু একটা হয়ে গেছে। ওরা মোবাইলে মেসেজ পাঠিয়েছে, কিন্তু মেসেজ ফেসেজ তো আমি অতটা দেখি না। ওদের মাধ্যমে জানতে পারলাম যে এরা পুরস্কার পাওয়া যেত, পদ্মশ্রী কি পদ্মভূষণ সেটা জানতে পারলাম। যাই হোক, এই ওই সময়ে খাওয়া দাওয়া তার হলো না, তারা আনন্দের টেনশনে ওই খাওয়া বন্ধই রাখলাম। ও তা বিয়ে বাড়ি ওরা প্যাকেট করে দিল আর কি। তারপর বাড়িতে এসে দেখি অনেক দু চারজন ওই বার বারোটা সাড়ে বারোটা বাজে, তখন দেখি দু চারজন বাড়িতে আমাদের সঙ্গে দেখা করার অপেক্ষায় রয়েছে। তার সঙ্গে বাড়িতে নিয়ে ঢুকলাম, বাড়িতে যা মিষ্টি মিষ্টি ছিল ওদেরকে খাওয়ালাম। আর সেদিনকে রাত্রে তো ঘুমোতে পারিনি, সত্যি কথা বলতে ঘুমোতে পারিনি। ওই ভোরবেলার দিকে একটু ঘুম এসছে, আনন্দের একটা। যাক, ওটা বিশাল পাওনা এটা। আমি ভারত সরকারের কাছে এর জন্য কৃতজ্ঞ, কৃতজ্ঞ এই পশ্চিমবঙ্গবাসীর কাছেও, কারণ তারা এই পোস্টের এই মাধ্যমে আমাদের প্রতিমার ছবি মানে যে পোস্ট করে, সেই পোস্টের থেকেও একটা ওদের একটা ভেরিফিকেশন হয়। আর ইউনেস্কোর ভিডিওটার মধ্যে যে আমাদের প্রতিমা দেখা গেছে, যে প্রতিমাটা প্রথম যে চোখ দেওয়া হচ্ছে সেটা আমারই হাতে চোখ দেওয়া, এবং ঠাকুর ঘর থেকে বের করছে সেই মুহূর্তটা, সেই মুহূর্তটা তুলে গেছে আমাদেরই ঘরে। প্রতিমা বিসর্জন দিচ্ছে ট্রেনের মাধ্যমে, সেটাও আমাদের ঘরে। যাকে সেটা আমরা আমার কাছে একটা গৌরবের ব্যাপার। এই সমস্ত ইউনেস্কো ভিডিও এবং ভারত এই দুর্গাপুজো যে আজকে বিশ্বজনীন, সেই সমস্ত ওরা কেন্দ্র করেই এই পুরস্কারটা আমার মনে হয় যতদূর ওরা চিন্তা ভাবনা করেছে।
সার্বজনীন পুজো যদি বলেন, আমরাই প্রথম। আর নিরানব্বই বছর খালি শিমলা ব্যায়াম সমিতির নয়, সার্বজনীন পুজোর নাইনটি নাইন ইয়ার্স, নিরানব্বই বছর। এটা আমরা বাংলা তথা দুর্গা পুজোর এটা প্রথম নিরানব্বই বছর হতে যাচ্ছে। দেখুন, আমাদের ভাবধারাটা একই থাকে, সনাতনী পুজো। যে পুজোয় মায়ের মন্দিরে আমরা যেরকম যাই, এখানেও আমরা আসি, এখানে মানুষ পুজো দেয়, আন্তরিকভাবে ভক্তি শ্রদ্ধা করে। আর আমাদের পুজোয় নিত্যদিনের মতো প্রতি বছরের মতো ব্যয় তো কিছুটা বাড়ে, আমাদেরও বাজেট বাড়ছে। তো প্রতি বছরের ন্যায় এবছরও আমরা ভালো কিছু করার চেষ্টা করব। আপনারা আসবেন পুজোয়, সকলকে বলবেন।
আগে বছর মতনই এবছরই সাবাকিয়ানাকেই মেনে পুজো করব। হ্যাঁ, চেষ্টা করব আলোকসজ্জায় আর প্যান্ডেলে যদি কিছু বৈচিত্র্য আনা যায়, এটাই। ঠাকুর আমাদের সেই সনাতন পালি করবেন, আর যেরম হয় সেরমই হবে।